আমায় বলে দাও।
কালিন্দী নদীর তীর দিয়ে ওই স্রোতের সাথে সাথে একটাই কথা ভেসে আসছে, কে যেন চোখের জলে কাঁদতে কাঁদতে ওই কালিন্দী নদীর তীর দিয়ে যাচ্ছে আর কাঁদতে কাঁদতে বলছে, আমায় বলে দাও, আমায় বলে দাও, আমায় বলে দাও,
আমায় বলে দাও, আমায় বলে দাও, আমায় বলে বলে দাও।
চোখের জলে কাঁদছে আর সে একটাই কথা বলছে, আমায় বলে দাও, আমায় বলে দাও, আমায় বলে দাও। কে কে কালিন্দী নদীর তীর দিয়ে যাচ্ছে আর চোখের জলে কাঁদতে কাঁদতে একটাই কথা বলছে, আমায় বলে দাও। সে আর কেউ নয়, স্বয়ং দেবর্ষি নারদ। দেবর্ষি নারদ চোখের জলে কাঁদতে কাঁদতে একটাই কথা বলছে, আমায় বলে দাও প্রভু, আমায় বলে দাও, কেন তুমি আমার হৃদয় মন্দিরে আসছো না? কেন তোমায় আমি একেবারে হৃদয় মন্দিরে বসাতে পারছি না? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা কেন কাঁদছে? নারদ যখনই হরিনাম ভজে না কেন, যখনই প্রভুকে ডাকে না কেন, তার হৃদয় মন্দিরে সব সময় নারায়ণ এসে হাজির হয়। শেষ এসেছিল কবে? সেই প্রভাস যজ্ঞের সময়। তারপর থেকে যখনই প্রভুকে ডাকছে না কেন, যখনই প্রভুর নাম বলছে না কেন, নারদের নারদের হৃদয় মন্দিরে তো আর প্রভু আসছে না। তাই চোখের জলে কাঁদছে আর চিৎকার করে বলছে, প্রভু আমায় বলে দাও, আমায় বলে দাও, প্রভু আমায় বলে দাও।
মনে মনে ভাবছে যে আমার বুঝি ভজনে কোনো ভুল ত্রুটি হয়েছে, তাই বুঝি প্রভু আমার হৃদয় মন্দিরে আর আসছে না। তবে নিজের ভুল তো নিজে ধরা যায় না, কাউকে ধরিয়ে দিতে হয়। তাই আমার এই ভুলটাকে ধরতে পারবে একমাত্র পিতামহ ব্রহ্মা। তাই আমি চলে যাই পিতামহ ব্রহ্মার কাছে। পিতাই বলে দিতে পারবে যে আমার ভজনে কি ভুল ত্রুটি হচ্ছে, যার জন্য আমার হৃদয় মন্দিরেতে আর প্রভু আসছে না। বীণাটাকে বলছে, বীণা তুই তো প্রতিদিন প্রভুর নাম গাস, আজকেও গা তার নাম, সেই বিপদভঞ্জন মধুসূদনের নাম। আর গাইতে গাইতে চ কোথায়? সেই পিতামহ ব্রহ্মার কাছে, ব্রহ্মলোক। আজ কোথা নারায়ণ বিপদ তারণ, কৃপা করো তুমি মোরে।
আজ কোথা নারায়ণ বিপদ ভঞ্জন, কৃপা কর তুমি মোরে।
আজ কোথা নারায়ণ বিপদ তারণ, কৃপা করো তুমি মোরে।
আজ কোথা নারায়ণ বিপদ তার,
দেখা দাও প্রভু, দেখা দাও।
কৃপা কর তুমি মোরে।
অগতির গতি তুমি অকুলের কুল,
অগতির গতি তুমি অকুলের কুল,
অগতির গতি তুমি অকুলের কুল।
অগতির গতি তুমি অকুলের কুল।
হৃদয় মাঝারে দেখো প্রেমের মকর।
আজ কোথা নারায়ণ শ্রী মধুসূদন, কৃপা কর তুমি মোরে।
আজ কোথা নারায়ণ বিপদ তারণ, কৃপা করো তুমি মোরে।
আজ কোথা নারায়ণ বিপদ তারণ, কৃপা কর তুমি মোরে।
নারায়ণ
হে হে নারায়ণ না নারায়ণ হে হে নারায়ণ
ছুটতে ছুটতে চলে এসেছে ব্রহ্মলোক, আর ব্রহ্মলোকে এসে আছাড় খেয়ে পড়ল পিতামহ ব্রহ্মার চরণে। চোখের জলে কাঁদছে, পিতার চরণ দুখানিকে জড়িয়ে ধরে আর পিতাকে বলছে, পিতা বলে দাও আমার কি অপরাধ হয়েছে, যার কারণে আমার হৃদয় মন্দিরে আর প্রভুকে আমি পাচ্ছি না। আরে নারদ, ওঠ বাবা ওঠ, চোখের জল মোচ, বল বাবা তোর কি হয়েছে? পিতা, আমি যখনই প্রভুকে ডাকি না কেন, যখনই আমার প্রভুকে বুঝি না কেন, আমার হৃদয় মন্দিরে সবসময় প্রভু এসে হাজির হয়। শেষ এসেছিল কবে? সেই প্রভাস যজ্ঞের সময়। তারপর থেকে যখনই আমি প্রভুকে ডাকছি না কেন, যখনই প্রভুর নাম বলছি না কেন, মন্দিরে আর আমি প্রভুকে পাচ্ছি না। বলে দাও না পিতা, আমার কি অপরাধ হয়েছে, যার জন্য আমার হৃদয় মন্দিরে আর আমার গোবিন্দকে আমি পাচ্ছি না, আর আমার নারায়ণকেও আমি পাচ্ছি না। বলে দাও পিতা, একবার বলে দাও। চোখের জলে যেইটা নারদ এইভাবে কাঁদছে, পিতা বলছে, তুই তো প্রতিদিন প্রভুর নাম করিস, ভজন করিস, তা কিভাবে ডাকিস আমি তো জানি না। তাহলে এক কাজ কর, তুই আমার সামনে একবার শ্রীহরি নারায়ণকে ডাক, দেখি তুই কেমন করে ডাকিস, তোর ভজনে কি ভুল ত্রুটি হচ্ছে আগে তো ভজনটা আমার কাছে করতে হবে, না হলে বুঝবো কি করে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনাদেরকে যদি এখন বলা হয় যে চোখ বন্ধ করে হৃদয় মন্দিরে একটি রাধা গোবিন্দের ছবিকে দর্শন করুন, কি করবেন? নয়ন দুখানিকে বন্ধ করলেই হৃদয় মন্দিরে একটি রাধা গোবিন্দের ছবি দর্শন করবেন। তা দেবর্ষি নারদ যখনই ভজন করতো না কেন, হৃদয় মন্দিরে প্রভুর একটি ছবি ভেসে উঠত। শেষ এসেছিল কবে? সেই প্রভাস যজ্ঞের সময়। তারপর থেকে যখনই প্রভুকে ভজছে না কেন, আর প্রভু হৃদয় মন্দিরে আর আসছে না। তা যেই না এই কথা বলেছে, বিনাকে বলছে, বিনা চল আবার গা সেই প্রভুর তার নাম।
কোথা নারায়ণ বিপদ তারণ, কৃপা করো তুমি মোরে।
আজ কোথা নারায়ণ বিপদ তারণ, কৃপা করো তুমি মোরে।
আজ কোথা নারায়ণ বিপদ তারণ, কৃপা করো তুমি মোরে।
আজ কোথা নারায়ণ বিপদ তারণ, কৃপা করো তুমি মোরে।
অগতির গতি তুমি অকুলের কুল,
অগতির গতি তুমি অকুলের অকুল,
অগতির গতি তুমি অকুলের কুল।
অগতির গতি তুমি অকুলের অকুল।
হৃদয় মাঝারে দেখো প্রেমের মকুল।
আজ কোথা নারায়ণ বিপদ তারণ, কৃপা করো তুমি মোরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আর কোথা নারায়ণ কর তুমি মোরে। কোথা নারায়ণ দেখা দাও, দেখা দাও, হে নারায়ণ, হে নারায়ণ, দেখা দাও।
বন্ধ করো নারদ, তোমার এই হরিনাম বন্ধ করো। কেন পিতা, ভুল ত্রুটি হচ্ছে ওই জন্য কি তুমি হরিনাম বন্ধ করতে বলছো? যে নাম ভজিলে চোখে না সে শতবার ভজিলেও তুমি
ভজিবে তুমি
না পাবে তার ফল।
না পাবে তার ফল।
নারদ, তোমার মুখের হরিনাম শুনে, তোমার মুখের কৃষ্ণ নাম শুনে আমার নয়ন দিয়ে জল পড়ছে, কিন্তু নারদ, তোমার নয়ন দিয়ে তো এক ফোঁটা নয়নে জলও বরিশাল হচ্ছে না। তোমার মুখের হরি নাম শুনে, কৃষ্ণ নাম শুনে আমার নয়ন দিয়ে জল ঝরছে, কিন্তু তোমার চোখ দিয়ে তো এক ফোঁটা নয়ন জলও পরিশোধ হচ্ছে না। নারদ, তুমি শুনতে চেয়েছিলে না তোমার ভজনে কি ভুল ত্রুটি হচ্ছে? হ্যাঁ পিতা, শোনো, তোমার মনের মধ্যে অহংকার বাসা বেঁধেছে, আর এই অহংকারটা একদিন দুদিনে নয়, অনেক দিন ধরে তোমার মনের মধ্যে অহংকারটা বাসা বেঁধেছে। আর অহংকারটা কি জানো? কি? তোমার ওই মনের মধ্যে অহংকারটা হলো তুমি হলে শ্রীহরি নারায়ণের সব থেকে শ্রেষ্ঠ ভক্ত।
হরি বল
কিন্তু নারদ, তোমার থেকেও একজন শ্রেষ্ঠ ভক্ত আছে। পিতা, তাহলে কি এই অহংকারের মোচনের কোনো উপায় নেই? আছে। কি? তুমি যদি তোমার মনের অহংকারকে চূর্ণ করতে চাও, আজ রাতের মধ্যে তুমি পরম বৈষ্ণবের চরণ আশ্রয় করো। আজ রাতের মধ্যে যদি পরম বৈষ্ণবের চরণ তুমি আশ্রয় করতে পারো, তবেই তোমার মনের অহংকার মোচন হবে। ঠিক আছে পিতা, আপনি বলে দিন আপনার মনের মধ্যে আমার এই যে পরম বৈষ্ণব আছে, ওই পরম বৈষ্ণবের নামটা কি আপনি বলে দিন, আমি সেই পরম বৈষ্ণবের চরণ গিয়ে আশ্রয় করব। শুনবে নারদ, শুনবে? সেই পরম বৈষ্ণবটি আর কেউ নয়, স্বয়ং দেবাদিদেব মহাদেব।
হরি বল।
বল হয়ে গেল। ওই মহাদেব নাকি একটা পরম বৈষ্ণব, কি বলে পিতা কি জানে, যে পরম বৈষ্ণব হবে তার কাছে কি থাকবে? জপের মালা, জপের ব্যাগ, ললাটে কি থাকবে? তিলক সেবা কি? আর ওই ভোলানাথ নাকি একটা পরম বৈষ্ণব, যে পরম বৈষ্ণব হবে সে কি ওই শ্মশানে শ্মশানে পড়ে থাকবে, অঙ্গে ছাই ভস্ম মাখবে? ঠিক আছে পিতা, আমি মেনে নিলাম ওই ভোলানাথ হচ্ছে পরম বৈষ্ণব, কিন্তু আমার এই চারটি প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে। চারটি প্রশ্নের উত্তর যদি দিতে পারো তবেই ওই পরম বৈষ্ণবের চরণ আশ্রয় করব। ও মা, কোথায় যাচ্ছ? কোথায়? মায়ের কোলে।
খেতে।
ও সেবা নিতে? সেবা নিয়ে এখানে আসা হবে তো না বাড়ি আসবে? ঠিক আছে, থাক, ঠিক আছে। ওই চারটি প্রশ্ন তুমি আমাকে করো। করবো পিতা? বলে হ্যাঁ করো। বলো বলো তুমি প্রভু তুমি ব্রহ্মা পিতা,
বলো বলো তুমি প্রভু তুমি ব্রহ্মা পিতা।
বলো বলো তুমি প্রভু তুমি ব্রহ্মা পিতা।
আজ বলো বলো তুমি প্রভু।